শিয়ালদা কোর্টের জাজে জাজের যে রিপোর্ট, সেই রিপোর্টে পুরো সম্পূর্ণ উল্লেখ আছে। কলকাতা পুলিশ যে তদন্ত করেছে, সিবিআই কেসটা দায়িত্ব নেওয়ার পরে একটু আগে পরে করে ওই তদন্তটাই ছাপিয়ে দিয়ে দিয়েছে, তাই নতুন করে তদন্ত করেনি। সিবিআই বলছে যেদিন রাত্রে ওই তিলোত্তমা মারা গিয়েছে বা খুন করেছিল, ওই দিন রাত্রে ওই করিডোরে প্রায় চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছে, সিবিআই একজনকেও চিনতে পারেনি। হতে পারে দিল্লি থেকে এসেছে, চিনতে পারেনি, কিন্তু চিনতে পারেনি বলে কি তদন্ত শেষ হয়ে যাবে? হয় এটা কি চিনতে পারার নতুন কৌশল আছে, দ্বিতীয় পন্থা আছে। আমি নওশাদ সিদ্দিকী সবাইকে নাও চিনতে পারি, কিন্তু চিনার তো অন্য রাস্তা আছে। যেই চুয়ান্ন পঞ্চান্ন জন ওই করিডোর দিয়ে যাতায়াত করেছিল, তাদের ছবিগুলো সিবিআই ওয়েবসাইটে যদি আপলোড করে দিত, কি বলছি বুঝতে পেরেছেন? ফেসবুকে যদি দিয়ে দিত, টুইটারে যদি দিয়ে দিত, ইনস্টাগ্রামে যদি দিয়ে দিত, আরো যে সমস্ত সোশ্যাল সাইট আছে, ইউটিউব আছে, ইউটিউবার অনেক আছে, বা মেন স্ট্রিম মিডিয়াতে যদি পাবলিশ করে দিত, দিয়ে সিবিআই কি বলতো, এই চুয়ান্ন পঞ্চান্ন জনকে আমরা চিনতে পারছি না, এদের কেউ যদি অ্যাড্রেস, নাম, ঠিকানা যারা যোগাযোগ করবেন, তাহলে ওই চুয়ান্ন পঞ্চান্ন জন ধরা পড়তো কি পড়তো না ভাই? এটা বলুন, সেটা কি করেছে? সেটা করলেই তো তিলোত্তমা বিচার পেয়ে যেত। আর ওই চুয়ান্ন পঞ্চান্ন জনের মধ্যে ঠিক যখন চাকরি বাতিল হয়ে গেছিল, বাপি হালদারের ঘরের লোক বাতিল হয়েছিল, জানেন তো নাকি? হ্যাঁ, মনে আছে? বাপি বাবু ঘরের লোকের চাকরি বাতিল হয়েছে, জানেন তো নাকি আপনারা? ঠিক একই ভাবে ওই চুয়ান্ন জন পঞ্চান্ন জন যদি কে ছিল ওই রাত্রে যে ধরা পড়তে, তাহলে দেখবেন ওই ধরনের বাপি বাবুর কাছের লোক ওই দিন রাত্রে ওই মহিলাটাকে খুন করতে গিয়েছিল, ধরা পড়ে যেত। বুঝতে পেরেছেন? তাহলে এইটা ধরা পড়লে বিজেপির লাভ না লস? আপাতত দৃষ্টিতে আমরা কি বলবো, তৃণমূলের যত লোক ধরা পড়বে বিজেপির তত লাভ। কিন্তু বিজেপির মন, বিজেপির দলের নেতা, কেন্দ্রীয় মন্ত্রীর আন্ডারে থাকা সিবিআই ওই তৃণমূলে ওদেরকে ধরছে না কেন? এইখানেই তো বোঝার ব্যাপার আছে। পাড়ায় পাড়ায় হিন্দু হিন্দু ভাই ভাই করছে, আর পেট্রোল পাম্পের সামনে কিন্তু লিখে দিচ্ছে না যে হিন্দু ছাড়া পেট্রোল বিক্রি নাই। পেট্রোল পাম্প আছে না শুনেছি, ওখানে সবাই কেন, কোনো সমস্যা নেই। আর ভোট নেওয়ার জন্য পাড়ার হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে দাও। আমার এটা বলার কারণ এটাই যে যা যে সিবিআই যদি চায় তৃণমূলের নেতার ছেলে পুলেরা তো জড়িয়ে আছে, চুয়ান্ন পঞ্চান্ন জনকে খুঁজে বার করে তদন্ত করে ওই বেটাগুলোকে শাস্তির ব্যবস্থা করতে, তাহলে তৃণমূলের অনেক নেতা ফাঁসবে। সেটা করছে না কার? শুভেন্দু অধিকারীদের নেতার আন্ডারে থাকা সিবিআই। একটা সামান্য একটা আপনাদের মাথায় একটা একটা স্বাভাবিক প্রশ্ন বলি, আপনারা তো কলকাতার হসপিটালে যান তো নাকি ভাই? আপনাদের এলাকায় ট্রিটমেন্ট হয়? এ হয় ভাই, বললে বলবেন। এই ব্লক হসপিটালে হয়? কোথায় আপনারা ট্রিটমেন্ট করতে যান হেভি ট্রিটমেন্ট হলে? হ্যাঁ, কলকাতার কোথায় যান? আরজিকর, চিত্তরঞ্জন এইসব যান, পিজিএ দিকে যান। আচ্ছা, কোনো জায়গায় জায়গায় দেখেছেন কোনো একজন ডাক্তার ডিউটি করছে? কোনো জায়গায় দেখেছেন ওই বড় হসপিটালে? ওই দিন তিলোত্তমার সাথে যে সমস্ত ডক্টর বা নার্সেরা ডিউটি করেছে, আমি বলছি না তাদেরকে অ্যারেস্ট করতে, কিন্তু তাদেরকে তো জিজ্ঞাসাবাদ করতে পারে, কি ঘটনা ঘটেছে একটু বলো। তারা কি বলেছে? বসো বসো বসো। তারা কি বলেছে? তারা জিজ্ঞাসা করেছে? কোন জায়গা থেকে এড়িয়ে যাওয়া হচ্ছে, বাঁচিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তৃণমূলের নেতাদেরকে, আর বাঁচাচ্ছে কারা? সিবিআইয়ের মতো কিছু কেন্দ্র সরকারের আন্ডারে থাকা সংস্থা বলে আমি মনে করি। আমার ধারণা ভুল প্রমাণ করুক সিবিআই, তাহলে মেনে নেব। আর পাড়াতে পাড়াতে এসে গল্প শোনাচ্ছে, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর জন্য লড়াই করব। আরে হিন্দুর জন্য তুমি কতটা লড়াই করলে তার উত্তর আমরা পেয়ে গেছি। কেন এই সুন্দরবন এলাকার মানুষকে, কেন এই পাথর প্রতিমা এলাকার মানুষকে, কেন কাকদ্বীপের মানুষকে, কেন ঢোলার মানুষকে ট্রিটমেন্ট নিতে গেলে কলকাতায় যেতে হবে, এটার জন্য চিৎকার আপনি বিধানসভার মধ্যে একবারও করেননি। আর নওশাদ সিদ্দিকী যে হিন্দু মুসলমান ভাই ভাই করে সবসময় চিৎকার করে বারবার এই ক্যানিং এর মানুষের জন্য, ঢোলার মানুষের জন্য, পাথর প্রতিমার মানুষের জন্য হিন্দু মুসলিম নির্বিশেষে বারবার চিৎকার করা হচ্ছে যে সুন্দরবনের প্রত্যন্ত এলাকাতে কলকাতার পিজি হসপিটালের মতো, আরজিকর হসপিটালের মতো, চিত্তরঞ্জন হসপিটালের মতো হসপিটাল তৈরি করে দেওয়া হোক। ওদের সাথে তো আমাদের এখানেই তফাৎ। আচ্ছা বলেন, এখানে যদি কোনো মা একটা অসুস্থ হয়, সে হিন্দু হলে কি লোকাল হসপিটালে চিকিৎসা পাবে বলেন ভাই? আর মুসলমান হলে পাবে না, এরকম ব্যাপার কিছু আছে? হিন্দু মুসলিম নির্বিশেষে সবাইকে নিয়ে যেতে হয় কোথায়? হয় প্রাইভেট হসপিটালে যেতে হয় বেশি টাকা দিয়ে, আর না হলে কলকাতায় ছুটতে হয়। কত কষ্ট ভাই, কষ্ট হয় তো। আর যদি কলকাতার মতো পিজি হসপিটাল, এখান থেকে সুন্দরবন কতটা? এটা সুন্দরবনের মধ্যেই পড়ছে তো। আচ্ছা মানে এই যে সুন্দরবন এলাকাটা যদি একটা কলকাতার মতো পিজি হসপিটাল হয়ে যায়, আরজিকরের মতো বড় হসপিটাল, চিত্তরঞ্জনের মতো যদি বড় হসপিটাল হয়, আপনাদের দুর্দশা একটু ঘুচবে কি ঘুচবে না? কষ্ট কম হবে না আপনাদের? গ্রামের মানুষ গ্রামেই ট্রিটমেন্ট করতে পারবেন, এলাকাতেই পারবেন। এটা নিয়ে শুভেন্দুবাবু চিৎকার করে না। শুধু চিৎকার কেন করছে? ক্ষমতায় আসবে বলে। যদি বলে এখন ক্ষমতায় নাই কিভাবে করবে? এইখানে এই কাকদ্বীপ, সাগর, নামখানা, পাথর প্রতিমা, এই সমস্ত এলাকায়, গোসাবা, বাসন্তী তো ওই দিকটা পড়ে যাচ্ছে। তারপরে বলছি এই এলাকায় এইমস কেন তৈরি করে দিচ্ছে না? ওরা গরিব হিন্দু মুসলমানের ভালো চায় না। যে যতই বলুক না কেন, তুই যেমন বলে তৃণমূল মুসলমানদের ভালো চাই, মনে হয় যেমন অসত্য কথা, তৃণমূল মুসলমানদের ভালো চাই যেমন অসত্য কথা, ঠিক একই অসত্য কথা তিন বিজেপি হিন্দুদের ভালো চাই। এই দুটো দলই হিন্দু মুসলমানকে বোকা বানাচ্ছে, হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগিয়ে এরা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, পাথর প্রতিমার মানুষকে আওয়াজ তুলতে হবে, ভোলার।